যাদের একাত্তরের পাহাড়ে আমার গান আমার।
উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মাহবুবুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান এবং মমতাজ খাতুন। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ের অফিসারবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ রুবেল ইসলাম জুয়েল, খুলনা নিউজ।
আমি Hafiz Al Jabir out of school children প্রোগ্রামের দিঘলিয়া উপজেলার প্রোগ্রাম ম্যানেজার হিসেবে কাজ করছি। এখানে আমাদের এই এটা মূলত হচ্ছে শিক্ষক ও সুপারভাইজারদের বারো দিনব্যাপী বুনিয়াদী প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটা আমরা শুরু করেছি গত দশই অক্টোবর এবং এটা হচ্ছে আমাদের দশই অক্টোবর থেকে একুশে অক্টোবর, এই বারো দিনের আমাদের এটা বুনিয়াদী প্রশিক্ষণ। প্রশিক্ষণের উদ্বোধনী পর্বে আমাদের এখানকার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার স্যার জনাব মাহবুবুল আলম স্যার ওনার পদ প্রধান অতিথি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি ছিলেন আমাদের এখানে উপজেলা মাধ্যমিক অফিসার স্যার, এবং তিনি তো দেখেন সবসময় প্রতিদিনই তিনি খবরাখবর রাখেন আমাদের। এরপরে আরও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশ্রয় ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক, সভাপতি ছিলেন আমাদের কালিয়া সমাজ উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক জনাব বিউটি আক্তার। তো উদ্বোধনী পর্বটা আমাদের ভালোভাবে আমরা এখানে সুসম্পন্ন করতে পারছি এবং আজকে মনে হয় আমাদের ট্রেনিংয়ের অষ্টম দিন এবং আশা করি আমরা এখানে ট্রেনিং সেশনটা আমরা যেভাবে পরিচালনা করছি অনেক সুন্দরভাবে। আমরা এখানে আমরা দুজন রিসোর্স পার্সন আছে। আমি
পয়সার জন্য ছাত্রছাত্রী আসলে আসুক, না আসলে না আসুক, এরকমটা মনে করেন অনেকেই। কিন্তু এই চিন্তা চেতনা থেকে আপনারা দূরে আসেন, বাচ্চাদের শেখান। সর্বোপরি ইনরা কি বেতন দিচ্ছে ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি শিখাচ্ছেন, আপনার যেমন শিখাচ্ছেন ওদের লাভ হচ্ছে, তার থেকে বেশি লাভ হচ্ছে আপনার, যে আপনার শিক্ষাটা আপনি আলোকিত করতে পারতেছেন, আপনার শিক্ষা আরও বাড়তেছে। তো আপনারা এই ট্রেনিংয়ের আসলে কতটুকু সফলতা, এই কয়দিনে আপনারা কতটুকু সফলতা মনে করেন? আপনার নাম?
ধন্যবাদ। আমরা আমি J M Nurul Islam, out of school children প্রোগ্রামের তেরোগাছা উপজেলার প্রোগ্রাম ম্যানেজার হিসেবে কাজ করছি। আমাদের এই ট্রেনিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে বাচ্চাদের নিয়ে কাজ করি, আসলে মূলত এরা স্কুলের বাইরে অর্থাৎ ঝরে পড়া বাচ্চাদের নিয়ে কাজ করে, অনেক অবহেলিত থাকে এরা। তো এদেরকে আমরা প্রশিক্ষণে কীভাবে প্রশিক্ষণ দিয়ে ক্লাসে আনন্দদায়ক পরিবেশ তৈরি করা যায়, এখান থেকে কীভাবে ভালোভাবে শিখতে পারে, সেই কারণের জন্যই শিক্ষক এবং সুপারভাইজারদের একটা আলাদা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, যাতে টিচাররা কীভাবে তাদেরকে প্রশিক্ষণ দেবে বা তাদেরকে কীভাবে শেখাবে, জাস্ট এরকম একটা ধারণা তাদেরকে দেওয়া হয়। আমরা আশা করছি এই কয়েকদিনে এদের ভিতরে যতটা কর্মতৎপরতা বা উৎফুল্ল দেখতে পাচ্ছি, আশা করি তারা প্রশিক্ষণ শেষে তার ক্লাসে এই সমস্যার সমাধান বা এই ধরনের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে লেখাপড়ার দিক দিয়ে আরও সুন্দরভাবে পড়ানোর ব্যবস্থা করতে পারবে বলে আমরা আশা করি। ধন্যবাদ।
ধন্যবাদ। শিক্ষাটিকে যেন আরও আলোকিত আলোকিত করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারে, এমনটি জানালেন আমাদের আউট অফ চিলড্রেনের কর্মকর্তাগণ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।